গাইস, তোমরা অলরেডি আমার আইডিতে দেখতেই পাচ্ছ কত শত ডায়মন্ড এবং কত শত গোল্ড আর কতগুলো ইমো। শুধু তাই না, আমার কাছে ফ্রি ফায়ারের সকল rare rare item, bundle, emote সব কিছুই কিন্তু আছে। আর গাইস, এটার নামই কিন্তু প্রক্সি সার্ভার। তো আজকে তোমাদেরকে যে প্রক্সি সার্ভারটা দিব, এটাই কিন্তু তোমাদের কোনো ডিসকর্ড লগইন এর কোনো সমস্যা হবে না। আর আজকের ভিডিওটা কিন্তু তোমাদেরকে একদম ফুল ডিটেলস দেখিয়ে দিব তোমরা এই সার্ভারটা কিভাবে সেট আপ করবে। আর আজকের ভিডিওটা দেখে শুধু তারাই সেট আপ করতে পারবা যারা এক সেকেন্ডও ভিডিওটা স্কিপ না করে ফুল ভিডিওটা দেখবে। আর গাইস, এই সার্ভারটা সেট আপ করতে যে অ্যাপসগুলো প্রয়োজন হবে না, সেগুলো কিন্তু তোমরা আমার টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক কিন্তু ডিসক্রিপশন বক্সে, কমেন্ট বক্সে সব জায়গায় দেওয়া থাকবে। আচ্ছা চলো তোমাদেরকে আগে এই প্রক্সি সার্ভার সেট আপ করতে শিখিয়ে দিই। তার আগে তোমাদেরকে আবার বলে রাখি, তোমরা যারা এখনো ভিডিওতে লাইক করো না তাড়াতাড়ি কিন্তু লাইক করে দিও এবং কমেন্ট বক্সে কিন্তু সুন্দর একটি কমেন্ট করে যাও। তো চলো এখন তোমাদেরকে আমি আমার মোবাইলের স্ক্রিনে নিয়ে যাই। তোমরা দেখতে পাচ্ছ মোবাইলের স্ক্রিনের উপরে এখানে তিনটা অ্যাপস রয়েছে। এই তিনটা অ্যাপসই কিন্তু তোমাদের দরকার পড়বে প্রক্সি সার্ভারটা সেট আপ করার জন্য। তোমরা এখানে অ্যাপসগুলোর ভিতরে লক্ষ্য করলে দেখতে পারবে যে এখানে রয়েছে আমার সিজুকো অ্যাপস এবং ফ্রি ফায়ার গ্লোবাল ভার্সন, আর একটা হলো FF private server মানে বাটা সার্ভার। আর তোমরা যে আস্তুটো বাটা সার্ভার দেখতে পাচ্ছ উপরের দিকে, ওটা দিয়ে তোমাদের আগে সেট আপ করে শিখিয়ে দিয়েছিলাম। তোমরা ওইখানে অনেকেই কিন্তু লগ ইন করতে পারো না, তাই কিন্তু ওটা দিয়ে বাদ তোমাদেরকে আর ওটা দিয়ে শিখাবো না। নতুন অ্যাপস নিয়ে কিন্তু তোমাদের মাঝে আজকে চলে এসেছে। আচ্ছা, সর্বপ্রথম তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি তোমরা কিভাবে সিজুকো অ্যাপসটা ডাউনলোড করবে। সিজুকো অ্যাপসটা ডাউনলোড করার জন্য অবশ্যই কিন্তু তোমরা প্লে স্টোরে চলে যাবে এবং সেখানে সার্চ করবে সিজুকো। তোমরা স্ক্রিনের উপর একটু ভালো করে লক্ষ্য করো, আমি ঠিক সেইভাবে গিয়ে সার্চ করলাম এখানে সিজুকো। তোমরা কিন্তু সেম টু সেম এইভাবে সিজুকো লিখে সার্চ করবে, তাহলে কিন্তু তোমাদের সামনে এরকম অ্যাপ্লিকেশনটি চলে আসবে। এটা কিন্তু অলরেডি আমার কাছে ইনস্টল করা আছে, যার কারণে আমার এখানে ওপেন করতে বলছে। তোমরা কিন্তু এখান থেকে অবশ্যই এটা ডাউনলোড করে ইনস্টল করে নেবে। এখন তোমাদেরকে যে অ্যাপটা নামাতে হবে সেটা হলো free fire global version. Free fire global ভার্সনটা নামানোর জন্য অবশ্যই কিন্তু আমার টেলিগ্রাম চ্যানেলে তোমাদেরকে জয়েন হতে হবে। আর তোমরা কিভাবে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবে এটাও তোমাদেরকে দেখিয়ে দিতেছি। দেখো তোমরা যে ভিডিওটা দেখতেছো এইভাবে কিন্তু তোমরা ভিডিওটা দেখতে পাচ্ছ। এখন তোমরা এখান থেকে যারা সাবস্ক্রাইব করে নেয় তারা কিন্তু অবশ্যই কিন্তু সাবস্ক্রাইবটা করে নেবে এখান থেকে। এবং সাবস্ক্রাইব করার পর এখানে দেখতে পাবো যে একটা বেল আইকন, এটাতে ক্লিক করে তোমরা এখানে অল এ প্রেস করে দিবা। এখানে দেখবা এখানে ক্লিক করার পর একটি অল নামে একটি অপশন আসবে, সেখানে তোমরা ক্লিক করে দিবা। দেখো আমি কিন্তু এখানে অলে ক্লিক করে দিতেছি, তোমরা কিন্তু এই জায়গায় এভাবে ক্লিক করে দিবা। এখানে ক্লিক করার পর কিন্তু তোমাদের এখানে কাজ শেষ। তারপর তোমরা ভিডিওতে একটা লাইক করে দিবা। ভিডিওতে লাইক করা কমপ্লিট হয়ে গেলে এখন তোমরা চলে যাবে ভিডিওর কমেন্ট বক্সে। তোমরা অবশ্যই কিন্তু এখান থেকে ভিডিওর কমেন্ট বক্সে ক্লিক করে দিবা। ভিডিওর কমেন্ট বক্সে ক্লিক করে তোমরা এখানে একটি ভালো কমেন্ট করবা সর্বপ্রথম। তারপর তোমরা এখান থেকে একটু নিচের দিকে বা উপরের দিকে দেখতে পারবে যে সর্বপ্রথম পিন করা আমার একটি টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে। আমি এখানে টেলিগ্রাম দিকে তারপর লিঙ্কটা দিয়ে রাখছি। এই লিঙ্কের উপর তোমরা জাস্ট একটি ক্লিক করে দিবা। এই লিঙ্কের উপরে ক্লিক করার সাথে সাথে কিন্তু তোমাদেরকে আমার টেলিগ্রাম চ্যানেলে নিয়ে চলে যাবে একদম অটোমেটিক। তোমরা কিন্তু আমার টেলিগ্রাম চ্যানেলে চলে যাবে। তারপর নিচের দিকে জয়েন লেখা আসবে, তোমরা কিন্তু জয়েনে ক্লিক করে এখানে জয়েন হয়ে নেবে। এখন তোমরা যদি এখানে অ্যাপসগুলো খুঁজে না পাও, মানে এখানে কিন্তু আমার প্রক্সি সার্ভার সকল অ্যাপসই দেওয়া আছে, এখানে পিন করা অ্যাপসগুলো দেখবে যে আমি যেখানে ক্লিক করা আছে ওই জায়গায় কিন্তু তোমরা ক্লিক করবে। দেখো আমি এখানে মার্ক করে দিয়েছি, ওই জায়গায় ক্লিক করলে তোমাদেরকে পিন করা অ্যাপসে নিয়ে যাবে। আমি গ্লোবাল অ্যাপ, তোমরা কিন্তু এখান থেকে এটা ইনস্টল করে নেবে। এটা কিন্তু ফ্রি ফায়ার গ্লোবাল ভার্সন, এটা কিন্তু তোমরা এখান থেকে ডাউনলোড করে ইনস্টল করে নেবে। আমার কিন্তু এটা ডাউনলোড করা আছে। তারপর সবার নিচের দিকে যে অ্যাপসটা রয়েছে সেটাও কিন্তু তোমরা এখান থেকে ডাউনলোড করে নেবে, কারণ এটা দিয়ে কিন্তু আজকে তোমাদেরকে প্রক্সি সার্ভারটা সেটআপ করে শিখিয়ে দিব। এটা কিন্তু আমার কাছে ডাউনলোড করা আছে, যার কারণে আমি ডাউনলোড করলাম না। এটাই কিন্তু মূলত FF private server, মানে FF বাতা সার্ভার এটাই কিন্তু। আচ্ছা, তোমাদের কিন্তু অলরেডি 50% কাজ শেষ, মানে অ্যাপস নামানোর কাজ শেষ। এখন তোমাদেরকে দেখে দিব যে অ্যাপসগুলো কিভাবে সেট আপ করবা। তো সেট আপ করার জন্য সর্বপ্রথম কিন্তু তোমাদেরকে সিজুকো অ্যাপসটা সেট আপ করতে হবে। এখন পর্যন্ত যারা ভিডিওটা ওয়াচিং করতেছো প্রক্সি সার্ভারটা সেট আপ করার জন্য, তোমরা কিন্তু অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবা এবং চ্যানেল নতুন তাহলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিবা। এখন আমি কিন্তু এখানে আমার সিজুকো অ্যাপসে প্রবেশ করলাম। সিজুকো অ্যাপসে প্রবেশ করার পর তোমরা কিন্তু তোমাদের মাঝে এরকম ইন্টারফেস দেখতে পারবে। এখান থেকে যে পেয়ারিং অপশনটা আছে এখানে তোমরা ক্লিক করে আগে সিজুকো অ্যাপসটা এখান থেকে পেয়ারিং করে নিবে। আর এই সিজুকো অ্যাপসটা পেয়ারিং করার জন্য অবশ্যই কিন্তু তোমাদের মোবাইলে একটি ওয়াইফাই কানেকশন থাকতে হবে। ডাটা দেওয়া কিন্তু এই কাজটা হবে না, তাই আমি কিন্তু আমার একটি মোবাইলের হটস্পট এখানে কানেক্ট করে নিতেছি। যাই হোক, তোমরা এখানে একটি হটস্পট বা ওয়াইফাই কানেক্ট করে তারপর তোমরা পেয়ারিং অপশনে ক্লিক করে দিবে। পেয়ারিং অপশনে ক্লিক করার পর তোমাদের কিন্তু এখানে ডেভেলপার অপশনে যেতে বলবে, নিচে দিকে দেখতে পারতেছো। তোমরা কিন্তু আগে থেকে তোমাদের সেটিংসে গিয়ে ডেভেলপার অপশন অন করে রাখবে। এটা নিয়ে কিন্তু আমি অনেক ভিডিওতে দেখিয়ে দিয়েছি। আর এটা দেখালাম ডেভেলপার অপশন কিভাবে অন করবে। তারপর তোমরা ডেভেলপার অপশন এখানে ক্লিক করবে। ক্লিক করে এখান থেকে একটু নিচের দিকে আসবে। একটু নিচের দিকে এসে তোমরা এখানে দেখতে পাচ্ছ ওয়্যারলেস ডিবাগিং, এটা তোমরা এখান থেকে অন করে দিবে। ওয়্যারলেস ডিবাগিং এটা যে বাটনটা আছে এটা তোমরা এখান থেকে সাইড থেকে অন করে দিবে। আর একটু উপরে তোমরা দেখতে পারবে যে ইউএসবি ডিবাগিং, এটা কিন্তু তোমরা এখান থেকে অন করে দিবে। মানে দুইটাই কিন্তু তোমরা এখান থেকে অন করে দিবে। তারপর ওয়্যারলেস ডিবাগিং এটার ভিতরে ঢুকবে। তারপর pair device with pairing code এখানে ক্লিক করবে। এখন তোমাদের স্ক্রিনের সামনে 6 ডিজিটের একটি কোড শো করবে, আর উপরে কিন্তু তোমাদেরকে কোডটা দেওয়ার জন্য একটি নোটিফিকেশন আসবে। তোমরা কিন্তু ওই নোটিফিকেশনের উপরে ক্লিক করে কোডটা এখানে বসিয়ে দিবে। ধরো আমি এখানে আমার কোডটা এখানে বসিয়ে দিই। দেখো আমি কিন্তু এখানে আমার কোডটা বসিয়ে দিতেছি। বসিয়ে কিন্তু তোমরা যে ডান পাশে দেখতে পাচ্ছ সেন্ড নামে একটি অপশন আছে, মানে বাটন আছে, ওই সেন্ডে ক্লিক করে দিবে। এখানে কিন্তু তোমাদের সিজুকো অ্যাপটা কানেক্ট করার কাজ শেষ। যারা কিন্তু সিজুকো অ্যাপসে গিয়ে এখন তোমরা এখান থেকে ব্যাক দিয়ে স্টার্টে ক্লিক করবে। যদি এখানে তোমরা ঠিকঠাক মতো পেয়ারিং করে থাকো, তোমাদের যদি পেয়ারিং করাটা সাকসেসফুল হয়ে থাকে তাহলে কিন্তু তোমাদের এখানে স্টার্টে ক্লিক করার পর 3 সেকেন্ড টাইম নিবে। 3 সেকেন্ড পর কিন্তু এখান থেকে অটো ব্যাক দিয়ে দিবে তোমাদেরকে। এবং এখান থেকে অটো ব্যাক দেওয়ার সাথে সাথে কিন্তু তোমাদেরকে উপরে দেখতে পারো যে সিজুকো is running লেখাটা চলে হয়ে যাবে। যাই হোক, তোমাদের কিন্তু সিজুকো অ্যাপসের কাজ শেষ। এখন তোমরা চলে যাবে তোমাদের ফ্রি ফায়ার গ্লোবাল ভার্সনে। ফ্রি ফায়ার গ্লোবাল ভার্সনে গিয়ে তোমরা কিন্তু একটি বট আইডি এখানে লগ ইন করে রাখবে। যদি এখানে ব্যান্ড হয় না, ব্যান্ড হওয়ার চান্স কিন্তু থাকে। তাই তোমরা কিন্তু এখানে ফ্রি ফায়ার গ্লোবাল ভার্সনটা ওপেন করে একটি বট আইডি লগ ইন করে নেবে। লগ ইন করে কিন্তু সেটা ইউআইডিটা কপি করে আনবে। ইউআইডি কপি না করলে তো হবে না, তোমরা ইউআইডিটা অবশ্যই কপি করে আনবে। তারপর তোমরা চলে যাবে এফ প্রাইভেট সার্ভারে। এই অ্যাপসে আসার পর তোমরা এখানে প্রথমে এই ইন্টারফেস গুলো দেখতে পারবে। তারপর এখানে নিচের দিকে ক্লিক করে দিবে। আমি যেইভাবে এখানে টিক মার্ক করে দিতেছি এইভাবে কিন্তু তোমরা এখানে ক্লিক করবে। তোমাদের যদি সিজুকো অ্যাপসটা ঠিকঠাক মতো রানিং করে থাকে তাহলে তোমরা উপরের দিকে দেখতে পারবে যে সিজুকো রানিং সাকসেসফুল রয়েছে। এখানে সিজুকো অ্যাপসটা মানে পারমিশন দেওয়া রয়েছে যদি রানিং থাকে সিজুকো। এখন তোমরা এখান থেকে যে ভেরিফাই নামে নিচে একটি বাটন দেখতেছো, এখানে তোমরা ক্লিক করে দিবে। এখানে ক্লিক করার পর কিন্তু তোমাদেরকে একটু ওয়েবসাইটে নিয়ে যাবে। ওয়েবসাইটে আসার পর তোমরা এখানে একটি ইন্টারফেস দেখতে পারবে যে ভেরিফাই your UID. তোমরা কিন্তু ভেরিফাই your UID এখানে ক্লিক করে দিবে। এখানে ক্লিক করার পর কিন্তু দেখবে তোমাদের সামনে রয়েছে তোমাদের ইউআইডি দেওয়ার একটি অপশন এসেছে। তোমরা কিন্তু এখানে তোমাদের ইউআইডিটা দিয়ে দিবে। তোমরা যেই ইউআইডিটা এখানে কপি করে এনেছো তোমরা কিন্তু এখানে দিয়ে তারপর নিচের যে কন্টিনিউ বাটন আছে এখানে তোমরা ক্লিক করবে। এখানে কিন্তু তোমাদেরকে 4 থেকে 5 বার ক্লিক করতে বলবে। তোমরা কিন্তু এখানে কয়েকবার এইভাবে একটা না ক্লিক করে দিবে।
তোমাদের যখন এখানে এরকম সাকসেসফুল দেখাবে তখন বুঝবে যে তোমাদের ওখানে কাজ শেষ, এখানে মোটামুটি কাজ কমপ্লিট। তোমরা আবারও কিন্তু এই অ্যাপসে চলে আসবে। অ্যাপসে চলে আসে তোমরা যেখানে দেখতে পাচ্ছ ফ্রি ফায়ার, দুঃখিত এখানে লেখা রয়েছে যে প্রেস ফ্রি ফায়ার, তোমরা কিন্তু এখানে ক্লিক করে দিবে। ক্লিক করার সাথে সাথে কিন্তু তোমাদের ফ্রি ফায়ারটা প্রেস হয়ে যাবে। সাকসেসফুল দেখালে বুঝতে পারবে যে এটা হয়ে গেছে। তারপরে যে বাটনটা রয়েছে তোমরা এখানে একটু লক্ষ্য করলে দেখতে পারবে যে বাইপাস নামে অপশন রয়েছে একটা, এখানে কিন্তু তোমরা ক্লিক করে এটা অন করে দিবে। এটা অন করে দেওয়ার পর এখন কিন্তু তোমাদের আর কোনো কাজ নেই, অলরেডি কিন্তু তোমাদের প্রক্সি সার্ভারটা সেট আপ হয়ে গেছে। এখন কিন্তু তোমরা চলে যাবে তোমাদের ফ্রি ফায়ার গ্লোবাল ভার্সনে, যেটা তোমরা প্রক্সি সার্ভারটা সেট আপ করেছো। আচ্ছা চলো দেখা যাক আমারটা কি সেট আপ হয়েছে নাকি। দেখো আমি কিন্তু অলরেডি গেমটা লগ ইন করে দিয়েছি, দেখা যাক গাইস সেট আপ হয়েছে নাকি সেট আপ হয়েছে না। ওই অ্যাপসে কিন্তু কোনো প্রকার নেট ঝামেলা দিতেছে না। এখানে কিন্তু ক্লিক করার সাথে সাথে আমাদেরকে গেমে নিয়ে গেল। এমনকি এখানে আমাদের দেখতে পাচ্ছ তো ডায়মন্ডের অবস্থা দেখে আমি বুঝতে পেরে গেছি যে আমাদের সেট আপটা হয়ে গেছে। তো বন্ধু এটাই ছিল আজকের ভিডিও। আশা করি তোমরা আজকের ভিডিওটা দেখে অনেকে প্রক্সি সার্ভারটা সেট আপ করে শিখে গেছে। আর তোমরা যারা এখনো প্রক্সি সার্ভারটা সেট আপ করে শিখতে পারো না, এই ভিডিওটা দেখার পরও কোনো সমস্যা নাই, তোমরা সাবস্ক্রাইব করে রাখো। আমি কিন্তু আরো নেক্সট টাইম মানে আরো সহজভাবে বুঝে বুঝে সেট আপ করে শিখিয়ে দিব।